اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
কাসাসুল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত শ্রেষ্ঠ কাহিনী। হাজেরা ও ইসমাইল আলাইহিমাস সালাম। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, যখন হজরত ইব্রাহিম আলাইহিসালাম হজরত হাজেরা ও তার ছেলে ইসমাইল আলাইহিসালামকে সাথে করে মক্কায় আসলেন, তখনই সর্বপ্রথম হাজেরা কোমরে বেল্ট ব্যবহার করেন, যাতে করে হজরত সারা আলাইহিসালামের কাছে তার পদচিহ্ন অস্পষ্ট থাকে এবং তিনি যেন তার অনুসরণ করতে না পারেন। হজরত হাজেরা আলাইহিসালাম হজরত ইসমাইল আলাইহিসালামকে দুধ পান করাতেন। হজরত ইব্রাহিম আলাইহিসালাম তাকে বাইতুল্লাহ জমজম কূপের নিকটবর্তী একটি বৃক্ষের কাছে রেখে গেলেন। সে সময় মক্কায় কোনো মানব বসতি ছিল না, এমনকি সেখানে পানিরও ব্যবস্থা ছিল না। তবুও তিনি তাদেরকে সেখানে রেখে গেলেন। তাদের কাছে একটি থলি রেখে গেলেন, যার মধ্যে কয়েকটি খেজুর ছিল আর একটি পান পাত্র ছিল যাতে ছিল সামান্য পানি। হজরত ইব্রাহিম আলাইহিসালাম চলে যাচ্ছেন দেখে হজরত ইসমাইল আলাইহিসালামের মা হাজেরাও তার পিছু নিলেন। তিনি ডেকে বললেন, হে ইব্রাহিম, আপনি কোথায় যাচ্ছেন? আর আমাদের এমন উপত্যকায় কেন রেখে যাচ্ছেন, যেখানে মানব বসতি তো নেই, কোনো দরকারি বস্তুও নেই? তিনি এভাবে কয়েকবারে ডাকা ডাকি করলেন। হজরত ইব্রাহিম আলাইহিসালাম আপন মনে চলছেন, তার কোনো ভ্রুক্ষেপই নেই পশ্চাতের দিকে। এবার হজরত হাজেরা আলাইহিসালাম জিজ্ঞাসা করলেন, আপনাকে এমনটি কি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন? হজরত ইব্রাহিম আলাইহিসালাম জবাব দিলেন, হ্যাঁ। এবার হাজেরা আলাইহিসালাম শান্ত হয়ে বললেন, তাহলে তিনি আমাদের ধ্বংসের মুখে নিপতিত করবেন না। হজরত হাজেরা আলাইহিসালাম আপন স্থানে ফিরে গেলেন। হজরত ইব্রাহিম আলাইহিসালাম একটি পাহাড়ের টিলায় পৌঁছলেন যেখানে কেউ তাকে দেখতে পাবে না। তিনি বাইতুল্লাহর দিকে মুখ করে দুহাত তুলে কিছু বাক্য দিয়ে দোয়া করেন। তিনি বলেন, হে আমার রব, আমি আমার বংশধরদের অনুর্বর উপত্যকায় রেখে আসলাম তোমার পবিত্র গৃহের নিকটে। হে আমাদের প্রতিপালক, তারা যেন ছালাত কায়েম করে। অতএব তুমি কিছু লোকের অন্তর তাদের প্রতি অনুরাগী করে দাও এবং ফলফলাদি দ্বারা তাদের রিজিকের ব্যবস্থা করে দাও, যাতে তারা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। হজরত হাজেরা আলাইহিসালাম শিশু ইসমাইলকে দুধ দিতেন এবং নিজেদের কাছে সংরক্ষিত পানি হতে পান করতেন। এক সময় পানি ফুরিয়ে গেল। তিনি পিপাসিত হলেন। তার সাথে শিশু ইসমাইলও তৃষ্ণার্ত হল। হজরত হাজেরা আলাইহিসালাম ছেলের দিকে তাকাচ্ছিলেন। ছেলে পানির তেষ্টায় কাতরাচ্ছে।
হজরত হাজেরা আলাইহিসালাম নিকটবর্তী সাফা নামক পাহাড়ে পানির বিতৃষ্ণায় ঘুরে বেড়াতে লাগলেন। অতঃপর সাফা পাহাড়ে দণ্ডায়মান হয়ে তিনি উপত্যকার দিক চেয়ে ফিরছিলেন কাউকে দেখা যায় কিনা, কিন্তু তিনি কাউকে দেখতে পেলেন না। হজরত হাজেরা আলাইহিসালাম সাফা পাহাড় হতে অবতরণ করলেন। মারওয়া উপত্যকায় পৌঁছালেন। সেখানে তিনি সজাগ দৃষ্টিতে এদিক সেদিক দেখতে লাগলেন। একজন পরিশ্রমী মানুষের মতো দৌড়ঝাঁপ দিতে লাগলেন। এভাবে এক উপত্যকা হতে অন্য উপত্যকায় ঘুরে ফিরছিলেন। আবার ফিরে আসলেন মারওয়া পাহাড়ে। উঠে দাঁড়ালেন তার চূড়ায়। কেউ আছে কি না, কেই তো নেই। এ যে এক মরুপ্রান্তর। এরূপ সাতবার দুই পাহাড়ের উপত্যকায় ঘুরে বেড়ালেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরই প্রতিচ্ছবি হল হাজিদের সাই করে বা দৌড়াদৌড়ি। হজরত হাজেরা আলাইহিসালাম যখন শেষবারে মারওয়ার নিকটবর্তী হলেন তখন অদৃশ্য থেকে একটি আওয়াজ শ্রবণ করলেন। আচমকা আওয়াজকে নির্ধারিত করার জন্য তিনি নিজেকে নিশ্চুপ করলেন। একই আওয়াজ আবার ঝঙ্কিত হল। তিনি নিজেই বললেন, হে হাজেরা, তুমি কোনো সাহায্যকারীর ধ্বনি শুনতে পেয়েছ? হঠাৎ তিনি এক ফেরেশতাকে জমজম কূপের স্থানে দেখতে পেলেন। ফেরেশতা ইসমাইলের পায়ের গোড়ালি দ্বারা আঘাত করতেই পানি প্রবাহিত হতে লাগল, হাউজের মতো হয়ে গেল। হজরত হাজেরা আলাইহিসালাম পানি পান করার জন্য অঞ্জলি ভরতে লাগলেন। তার অঞ্জলির পূর্ণ করার পরপরই পানি উতলে উঠতে থাকল। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হজরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসালামের মা হাজেরার প্রতি রহম করুন, যদি তিনি জমজম কূপকে পরিহার করতেন অথবা অঞ্জলি ভরে পানি না উঠাতেন, তবে জমজম একটি সাধারণ ঝরনা হিসেবে থেকে যেত। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ঘটনার পরবর্তী অংশ এভাবে বর্ণনা করেন, হাজেরা নিজে জমজম কূপ থেকে পানি পান করতেন এবং ছেলেকে দুগ্ধ দিতেন। জমজমের ফেরেশতা তাকে বললেন, আপনি ধ্বংসের আশঙ্কা করবেন না, এখানে রয়েছে আল্লাহর ঘর। এই ছেলে ও তার পিতাই নির্মাণ করবেন এই ঘর। আল্লাহ তার পরিবার পরিজনকে ধ্বংস করবেন না। তখন বাইতুল্লাহ ছিল জমিনের থেকে অনেক উঁচুতে অবস্থিত, আর এই উঁচু ঢিলাটির পাশ ঘেঁষে প্রবাহিত হতো পানির প্রবাহ। ফলে ঢিলাটির ডানে বামে প্রসারিত ছিল।